হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন আমি ঠিক এসেছি সন্ধ্যার টাইমে, নাহলে এখানটা সৌন্দর্য আপনারা বুঝতে পারতেন না। দিনের বেলা এলে বুঝতে পারবেন না যে এখানে কতটা সৌন্দর্য ফুটে উঠেছে। এখন যেমন দেখতে পাচ্ছেন দিনেতে কিন্তু এতটা সুন্দর লাগবে না। আপনারা যদি দিনের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, অবশ্যই আমি একটা ভিডিও করব, এখানকারই ভিডিও একটা আপনাদেরকে করব। যদি কমেন্ট করে বলেন তাহলে আমি করব। আর আজকে আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা সুন্দর পার্কে এসেছি, আর সামনেই হচ্ছে সমুদ্র, দেখতে পাচ্ছেন একটা সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকটা দেখুন কত সুন্দর একটা পার্ক, এখানকার সমস্ত মানুষ এখানে সন্ধ্যাটা কাটাতে এসেছে। দেখতেই পাচ্ছেন চারিদিকটা সৌন্দর্য ভরা। আর এখানে কত সুন্দর লাইটিংগুলো করা আছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন নারকেল গাছের ফাঁকা দিয়ে একটা সুন্দর ছোট্ট চাঁদ কিন্তু দেখা যাচ্ছে। বন্ধুরা চলুন এখানটা দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত লোকজন এখানে ছবি তুলছে। আর এদিকটা বন্ধুরা কত সুন্দর একটা পার্ক, আর ঘোড়ায় টানা গাড়ি দেখতে পাচ্ছেন, বালির উপর দিয়ে ঘোড়ায় টানা গাড়ি ছুটছে, কত সুন্দর একটা দৃশ্য। আর ওদিকে দেখতে পাচ্ছেন ব্রিজের একটা বিরাট ব্রিজ, তারেতে কিন্তু লাইটিং করা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। নারকেল গাছের পাতাগুলো হাওয়াতে দুলছে। আর দেখুন জল কিন্তু খুবই কম এখানে। এদিকটা দেখো খুব সুন্দর একটা রাস্তা এদিকে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর সুন্দর লাইটিং জ্বলছে, আর তাতেই ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা সব আনন্দ করছে। বিভিন্ন ধরনের, এটা দেখুন জেলিফিশ, এটা জেলিফিশ। দেখুন বন্ধুরা, সমুদ্রের মাছ সমস্ত। বিরাট একটা ভারতের স্তম্ভ। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও একটি নতুন ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.